সিল্কি স্মুথ চুল আমাদের সকলেরই পছন্দ আর আমরা প্রত্যেকটা মেয়েই চাই। তার জন্য বাড়িতে বসে কিভাবে সহজ উপায়ে তুমি তোমার চুলকে ন্যাচারালি সিল্কি স্মুথ আর ম্যানেজেবল করে তুলবে, চলো আজকের ভিডিওতে সেটাই দেখে নাও। তার জন্য সবার প্রথমে নিয়ে নেবে বেশ খানিকটা চাল। আমি এখানে আতপ চাল ব্যবহার করছি, তোমরাও চেষ্টা করবে এখানে ছোট দানা ফ্রেশ আতপ চালটা নিতে। এবার এই আতপ চালটা বাড়িতেই একটু গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবে। এই আতপ চাল স্কিন এবং হেয়ারের জন্য ভীষণ উপকারী। তাই আমি দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম মোটামুটি 3 থেকে 4 চামচ মতো গুঁড়ো করা আতপ চাল। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে বড় গ্লাসের হাফ গ্লাস জল এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। তারপর এটাকে ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসাবো। দিয়ে এটাকে যখন মিক্স করবে তখন দেখবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। পরিমাণ মতো জল দেবে, দিয়ে খুব ভালো করে এটাকে চামচ দিয়ে মিক্স করে নেবে। তারপর এটাকে গ্যাসে বসিয়ে বয়েল করবে যতক্ষণ না এর কনসিস্টেন্সিটা একদম ঠিক ক্রিমি একটা স্পা ক্রিমের মতো না রেডি হয়। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই এফেক্টিভ একটা ক্রিম যেটা তোমার ড্রাই ড্যামেজ ফ্রিজি হেয়ারকে ইনস্ট্যান্ট সফট স্মুথ আর ম্যানেজেবল করে দেবে। তার জন্য খুব ভালো করে এটাকে বয়েল করে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। একটা বাটির মধ্যে এটাকে নেওয়ার পর নিয়ে নেবে 1 চামচ অ্যালোভেরা জেল, 3 থেকে 4 চামচ মতো এর মধ্যে টক দই মিশিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে মিক্স করে ফেলবে। দেখবে একটা soft creamy consistency pack ready হয়ে গেছে, যেটা আমাদের পুরো হেয়ারে খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র চুলের লেন্থে নয়, মানে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত, মানে রুট থেকে টিপ পর্যন্ত এটাকে ইভেনলি অ্যাপ্লাই করবে। আমি দেখো সেকশন ওয়াইজ এটাকে পুরো চুলে খুব ভালো করে পার্ট পার্ট করে লাগিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা আমার সম্পূর্ণ চুলে কভার হচ্ছে। তোমরাও কিন্তু সেম প্রসেসে অল্প অল্প চুল নিয়ে এটাকে খুব ভালো করে পুরো চুলে লাগিয়ে ফেলবে। এর মধ্যে আমি টক দই দিয়েছি, যেটা আমাদের চুলকে ডিপলি নারিশ করবে, কন্ডিশনিং করবে, চুলের মধ্যে সিল্কি স্মুথ আর ম্যানেজেবল ভাবটাকে বজায় রাখবে। তাই বাড়িতে বসে হেয়ার স্পা করতে চাইলে এই জিনিসটা সপ্তাহে একবার ট্রাই করে দেখো। এর মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়েছি, যেটা আমাদের হেয়ারকে কিন্তু ভীষণ ভালো মতো কন্ডিশনিং করে, একই সাথে চুলকে সফট রাখে। আর কোনো মার্কেটের নামি দামি ব্র্যান্ডের স্পা ক্রিম কেনার প্রয়োজনই পড়বে না যদি এটা সপ্তাহে একবার করে ব্যবহার করো। কিন্তু হ্যাঁ, এটাকে পুরো চুলে খুব ভালো মতো অ্যাপ্লাই করে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য এভাবে রেখে দিতে হবে। তারপর একটা নর্মাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে। তোমরা চাইলে কন্ডিশনার ব্যবহার করতেও পারো, না করলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এর যা রেজাল্ট আসে তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আফটার ওয়াশ চুলের মধ্যে কত সুন্দর একটা সাইন চলে এসছে, চুল কতটা নরম আর মোলায়েম লাগছে।
একই সাথে চুল কিন্তু স্ট্রেট হয়ে যাবে যদি এটা আমরা সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারি। আর আমি এর মধ্যে যে সমস্ত উপাদান দিয়েছি প্রত্যেকটাই কম বেশি আমাদের বাড়িতে থাকে, তাই এটাকে ট্রাই করতে ভুলো না।